এলএসটি টু থাউজেন্ড সিক্সটিনে পার্টিসিপেট করেছিল নবম দশমে এবং সেখানে সে নিয়োগ পেয়েছিল এবং চাকরিরত ছিলেন। সে টু থাউজেন্ড সিক্সটিনে যে upper primary physical education work এডুকেশনে যে পরীক্ষা হয়েছিল সেখানেও পার্টিসিপেট করেছে এবং সেখানেও সাকসেসফুলি এমপ্যানেল ছিল। পরবর্তীকালে যেহেতু এই নবম দশমের যে নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হয় এবং সেখানে সে চাকরিটা পায় এবং সে সেখানে জয়েন করে এবং এই যে টু থাউজেন্ড সিক্সটিনের যে এসএলএসটি আপার আপার প্রাইমারি যে ওয়ার্ক এডুকেশন ওয়ার্ক এডুকেশন যে নিয়োগ পরীক্ষা ছিল ফিজিক্যাল এডুকেশন ওয়ার্ক এডুকেশন, সেখানে কিন্তু গভর্নমেন্ট একটা নোটিফিকেশান ইস্যু করে এবং সেই নোটিফিকেশানে সেখানে বলা হয় যে super numeric post create numerary post create করে সেখানে কিন্তু নিয়োগটা দেওয়া হবে এবং সেখানে যারা ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট ছিল তারা কিন্তু তারা কাউন্সিলিংয়ে ডাক পায় এবং সেক্ষেত্রে এই যে ক্যান্ডিডেট সেই ক্যান্ডিডেট কিন্তু কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করেনি, তার কারণ হচ্ছে সে ইন সার্ভিস ছিল। পরবর্তীকালে এই যে তাদের যে চাকরিটা সেটা চলে যায় সুপ্রিম কোর্টের নির্দেশে এবং সেখানে যে ফর্টি সেভেনে যে প্যারাগ্রাফের কথা বলা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে যারা আগের সার্ভিসে ছিল সেখানে ফিরে যেতে পারে এবং সেখানে সুপার নিউমেরিক একটা পোস্ট ক্রিয়েট করেও তাদের নিয়োগ দিতে হবে, এই কথাটা কিন্তু তাদের বলা হয়েছে। এবং এখানে একটা জিনিস যেটা আজকে কোর্টের কাছে তুলে ধরা হয়েছে, যেহেতু এই যে সুপার নিউমেরারি পোস্টটা ক্রিয়েট করা হয়েছিল এবং সেখানে নিয়োগ প্রক্রিয়াটা এখনও কমপ্লিট হয়নি এবং এই যে নিয়োগ প্রক্রিয়াটার একটা স্থগিতাদেশ এবং অন্য একটা বেঞ্চেই মামলাটা চলছে, সেক্ষেত্রে যে এই যে ক্যান্ডিডেট যার চাকরিটা চলে গেছে এবং সে তাহলে কেন সেই বেনিফিটটা পাবে না এবং তাকে কেন যে সুপার নিউমেরারি পোস্টে যে কাউন্সিলিংয়ে যে অ্যাপিয়ার করা হয়নি তাকে ফ্রেশ কাউন্সিলিংয়ে সুযোগ দেওয়া হবে না। আমরা কেসটি তুলে ধরি কোর্টের কাছে এবং সেখানে এলাবোরেটলি আর্গুমেন্ট হয়। একটা বিষয় যেটা কোর্টের কাছে আমরা আবেদন করি যে যেহেতু স্কুল সার্ভিস কমিশনের ভুলের জন্য তার চাকরিটা চলে গেছে এবং যে সিলেকশন প্রসেসটা এখনও কমপ্লিট হয়নি, অর্থাৎ যে ফিজিক্যাল এডুকেশন ওয়ার্ক এডুকেশনে সেই নিয়োগ প্রক্রিয়া এখন স্থগিতাদেশ আছে, সেই ক্ষেত্রে প্রচুর এখনও ভ্যাকেন্সি রয়েছে, সেক্ষেত্রে তাকে কেন সেই সুযোগটা দেওয়া হবে না। স্কুল সার্ভিস কমিশনের যেটা অভিযোগ ছিল, যেহেতু এই নিয়োগ প্রক্রিয়ার একটা স্থগিতাদেশ রয়েছে সেহেতু এটাকে এখন শুনানি না করা হোক, কিন্তু মহামান্য বিচারপতি বলেছেন যে যেহেতু এই নিয়োগ প্রক্রিয়াটা এখনও কমপ্লিট হয়নি সেক্ষেত্রে যদি কোনো ভ্যাকেন্সি থাকে সেখানে রিপোর্ট ফাইল করতে হবে এবং সেই ভ্যাকেন্সিতে কেন বসতে পারবে না তার একটা জবাব কোর্টের কাছে ফাইল করতে হবে এবং পরবর্তী শুনানি চোদ্দোই জুলাই এটাকে ধার্য হয়েছে। এই যে সুপার নিউমেরারি পোস্টটা যেটা ক্রিয়েট হয়েছিল আগে, যেটা আমরা আমরা দেখেছি যে স্কুল সার্ভিস কমিশনে S L S two thousand sixteen যেখানে একটা মেমো চ্যালেঞ্জ হয়েছিল যে super numerary post government create করতে পারে কি পারে না, এবং সেটা সুপ্রিম কোর্ট অবধি সেটা গড়ায় এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টের ছাড়পত্র হয় যে না গভর্নমেন্ট এই ধরনের পোস্ট ক্রিয়েট করতে পারে। পরবর্তীকালে ওই নিয়োগ প্রক্রিয়াটি একটি কেস যেটা পেন্ডিং আছে বর্তমানে আমাদের একটা সিঙ্গেল বেঞ্চে ম্যাটারটা চলছে, সেখানে বিচারপতির অবজারভেশন আছে যে এই যে সুপার নিউমেরারি পদে যে নিয়োগটা হয়েছে বা মেমোটা ইস্যু হয়েছে সেটার বৈধতা কতটা সেটা নিয়ে শুনানি চলছে। এবং এই যে যে নিয়োগ প্রক্রিয়া যারা পার্টিসিপেট করেছিল তারা তারা রেকমেন্ডেশন লেটার পেয়েছিল, কিন্তু এখনও তারা নিয়োগপত্রটা পায়নি। সেক্ষেত্রে ওই মামলাটি এখনও বিচারাধীন আছে। এখানে আমার যে আমাদের যেটা আবেদন ছিল, যেহেতু ওই সেম মামলায় এখনও নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হয়নি, যারা রেকমেন্ডেশন লেটার পেয়ে আছে এবং তারা এখনও জয়েন করেনি, তাহলে যে ক্যান্ডিডেট যার চাকরিটা চলে গেছে স্কুল সার্ভিস কমিশনের ভুলের জন্য, তাহলে সেখানে সেই ফেসিলিটি তাদেরকে দেওয়া হবে না কেন? কারণ নিয়োগটা এখনও কমপ্লিট হয়নি এবং আমাকে ফ্রেশ কাউন্সিলিংয়ের সুযোগ দেওয়া হোক এবং আমাকে যাতে ওই চাকরিটা দেওয়া হয়। যেহেতু ফর্টি সেভেন প্যারাগ্রাফে বলা আছে যে যারা পুরোনো সার্ভিস থেকে এসছে বা রিক্রুটমেন্ট প্রসেস থেকে এখানে এসে চাকরি করেছে বা তারা ওখানে পার্টিসিপেট করতে পারেনি due to in service teacher হিসাবে, তাদেরকে এই সেম বেনিফিটটা দেওয়া হোক। এবং সেটার উপরেই রিপোর্ট তলব হয়েছে যে যদি ভ্যাকেন্সি থাকে তাহলে তাকে কেন সেই নিয়োগ দেওয়া যাবে না বা তাকে কাউন্সিলিংয়ে আবার অ্যাপিয়ার করানো যাবে না। তো এখানে আমাদের একটা যেটা ভার্ডিক্ট আছে, সুপ্রিম কোর্টের অনেক জাজমেন্ট আছে, সিমিলারলি সিচুয়েটেড ক্যান্ডিডেটরা সেম বেনিফিট পাবে এবং এবং এটাও বলা আছে যদি তারা কোর্টে নাও আসে সেক্ষেত্রেও কিন্তু সেই বেনিফিটটা পেতে পারে। যদি এখানে দেখা যায় যে বিচারপতির নির্দেশে তাকে ফ্রেশ কাউন্সিলিং করে আবার তাকে নিয়োগ করতে হবে, সেক্ষেত্রে সেই সুবিধাটা কিন্তু যারা কোর্টে দ্বারস্থ হবে তারা কিন্তু পরবর্তীকালে সেই সুবিধাটা কিন্তু পেতে পারে।